এক সময়ের কথা, দূর একটা জঙ্গলে, যেখানে পাখি গান গায়, গাছেরা দোলে আর বাঘ মামা রাজত্ব করতেন। কিন্তু একদিন হঠাৎ, "আমি সিদ্ধান্ত নিয়েছি, আর রাজা থাকব না। সবাই শুধু ভয় পায়, ভালোবাসে না আমাকে।" সবাই অবাক। শুধু খরগোশ ফিসফিস করে বলে, "মামা বুঝি ইমোশনাল হয়ে পড়েছেন।" বাঘ মামা এবার সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট খুলে ফেললেন, টাইগার বাডি। সকালে হাঁটা, দুপুরে সেলফি, সন্ধেয় যোগা, সব আপডেট। "বন্ধুরা, আজ বাঘ মামা যোগা করছেন, আমি লাইভে আছি।" কিছুদিন পর বাঘ মামা বাইক চালাতে শিখছেন, "আমি এখন বাইক চালাতে পারি।" পুরো জঙ্গল হেসে গড়াগড়ি খাচ্ছে। বাঘ বাইকে? ট্রাফিক আইন মানবে তো? কিন্তু হেরে কাণ্ড, বাঘ মামার ভিডিও ভাইরাল হয়ে গেল। মানুষেরা বলছে, টাইগার ইনফ্লুয়েন্সার। শেষমেশ একদিন খরগোশ বলল, "দেখলে মামা, ভয় না দেখিয়ে ভালোবাসা দিয়ে সবাইকে জয় করা যায়।" হ্যাঁ রে খরগোশ, সত্যিই তো, রাজা হয়ে বন্ধু হওয়াটাই আসল বিজয়। আর তাই তো, আজও যদি কেউ জঙ্গলের দিকে তাকায়, দেখতে পাবে একটা হাস্যোজ্জ্বল বাঘ আর তার চারপাশে হাসি খুশি বন্ধু। ভয় না দেখিয়েলে বন্ধু হন বাঘ মামার মতো।